যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম বৃহস্পতিবার রাজা তৃতীয় চার্লসের কাছে আনুষ্ঠানিকভাবে পরিচয়পত্র পেশ করেছেন। লন্ডনের ঐতিহাসিক বাকিংহাম প্যালেসে তিনি আনুষ্ঠানিকভাবে পরিচয়পত্র পেশ করেন। কূটনৈতিক প্রথা মেনে আয়োজিত এই অনুষ্ঠানে রাজা চার্লস বাংলাদেশের রাজনৈতিক অগ্রগতি, গণতান্ত্রিক ধারা, জলবায়ু পরিবর্তন এবং তৈরি পোশাক শিল্প নিয়ে আগ্রহ প্রকাশ করেন। বাংলাদেশের হাইকমিশনার তুলে ধরেন দেশের উন্নয়ন যাত্রা, গণতান্ত্রিক সংস্কার এবং জলবায়ু ঝুঁকির বাস্তব চিত্র। তিনি জানান, বর্তমানে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের বার্ষিক বাণিজ্য ছয় বিলিয়ন ডলার ছাড়িয়েছে। রোহিঙ্গা সংকটে যুক্তরাজ্যের সহায়তার জন্য কৃতজ্ঞতা জানান হাইকমিশনার। আলোচনার শেষে রাজা চার্লসকে উপহার হিসেবে বাংলাদেশের ঐতিহ্যবাহী হস্তনির্মিত শিল্পপণ্য প্রদান করা হয়। সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক পরিবেশে শেষ হয় এই আনুষ্ঠানিক সভা। রুমানা রাখি, Runner T V, London.